প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 3/10/2024। আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7টা। ডাউন শিয়ালদা কল্যাণী লোকাল এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো ট্রেন এখন চলে আসছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ঢুকছে, যেইটা ডাউন শিয়ালদা কল্যাণী লোকাল ছাড়বে সকাল 7টা হলো 20-র সময়, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের শিয়ালদা প্ল্যাটফর্মের 1 নম্বর প্ল্যাটফর্মের ছবিটা সকালবেলা তুলে ধরার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7টা। তো তারই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো আমি চলে এসেছি বজবজ লোকাল ধরে সকাল 5টা 40-এর সময় শিয়ালদা স্টেশনে, এবং যেহেতু বজবজ থেকে কল্যাণী সীমান্তের টিকিটের ভাড়া হলো 20 টাকা ভাড়া যেতে, আর যেতে আসতে মোট ভাড়া হলো 40 টাকা ভাড়া। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো, 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে গাড়ি, আর অপর একটা প্ল্যাটফর্ম মানে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছেড়ে দিচ্ছে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা শিয়ালদা প্ল্যাটফর্মের তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি শিয়ালদা প্ল্যাটফর্মের 1 নম্বরে গাড়ি দিয়ে দিয়েছে, যেটা ডাউন শিয়ালদা কল্যাণী সীমান্ত যাবে, 7টা 20-র সময় ছাড়বে এবং অপর একটি প্ল্যাটফর্ম 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।